আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে। আপনাদের সাথে আছি আমি শারমিন ইফাত। চাঁদপুরে মেঘনা নদীতে ঘন কুয়াশায় যাত্রীবাহী দুটি লঞ্চের সংঘর্ষে অন্তত ৭ জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার মধ্যরাতে চাঁদপুর সদরের হরিণা এলাকায় মেঘনা নদীতে জাকির সম্রাট ৩ ও অ্যাডভেঞ্চার ৯ লঞ্চের সংঘর্ষে নিহত হন তারা। তবে রাতে লঞ্চ দুটি গন্তব্যে চলে যাওয়ায় তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় শনাক্ত করা যায়নি। চাঁদপুর বিআইডব্লিউটিএ এর উপপরিচালক বাবুলাল বৈদ্য জানান, ঘন কুয়াশার কারণে লঞ্চ দুটির সংঘর্ষ হয়। এদিকে ঢাকার পূর্বাচলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবর্ধনা শেষে চাঁদপুরে ফেরার পথে ঘন কুয়াশার কারণে দুর্ঘটনার কবলে পড়েছে যাত্রীবাহী লঞ্চ ইমাম। হতাহতের খবর পাওয়া যায়নি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে প্রত্যাবর্তনের দ্বিতীয় দিনে আজ বাবার কবর জিয়ারত করবেন এবং জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন। জুমার নামাজের পর রাজধানী শেরেবাংলা নগরে বাবা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন তিনি। এরপর সেখান থেকে সাভারের জাতীয় স্মৃতিসৌধে গিয়ে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন। তারেক রহমানের আগমন উপলক্ষে সাভারে উৎসবের আমেজ। এরই মধ্যে বিভিন্ন এলাকা থেকে দলীয় নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছেন। প্রিয় নেতাকে এক নজর দেখতে ভোর থেকে স্মৃতিসৌধগামী মহাসড়কে অবস্থান নিয়েছেন অনেকে। তারেক রহমানের আগমন উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধ ও এর আশপাশের এলাকায় নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। দর্শক, সাভার থেকে যুক্ত হবেন সহকর্মী শামীম হাসান সীমান্ত। জানবো বিস্তারিত বিষয়। সীমান্ত, তারেক রহমানের জাতীয় স্মৃতিসৌধে আগমন ঘিরে নেতাকর্মীদের ভিড় ও নিরাপত্তা পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন। সীমান্ত, তারেক রহমানের আগমন উপলক্ষে নেতাকর্মীদের ভিড় কেমন দেখছেন এবং সার্বিক প্রস্তুতি কিংবা নিরাপত্তা ব্যবস্থার পরিস্থিতি কি বিস্তারিত জানাবেন।
শারমিন, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, আমি যদি আপনাকে একটু জানিয়ে রাখি, দীর্ঘ 17 বছর পর গতকাল তারেক রহমান কিন্তু বাংলাদেশে তার আগমন ঘটেছে। আর তার আগমনকে ঘিরে আমরা দেখেছি সাভার জাতীয় স্মৃতিসৌধে কিন্তু তার আজকে আসার কথা রয়েছে। আর এই মুহূর্তে কিন্তু সাভার জাতীয় স্মৃতিসৌধের সামনে কিন্তু অসংখ্য বিএনপির নেতাকর্মী কিন্তু তাদের উপস্থিতি রয়েছে। আমরা কথা বলেছি বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের যে সকল নেতৃবৃন্দ এখানে এসেছেন তাদের সাথে, তারা আমাদেরকে জানিয়েছেন মূলত সাভার জাতীয় স্মৃতিসৌধে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আসার কথা রয়েছে। আর তার এই আগমনকে ঘিরেই মূলত সাভার জাতীয় স্মৃতিসৌধের সামনে তারা এই মুহূর্তে অবস্থান করছেন। মূলত তাদের নেতাকে এক নজর দেখার জন্য তারা দূর দূরান্ত থেকে ছুটে যাচ্ছেন। যদিও সাভার জাতীয় স্মৃতিসৌধের ভিতরে এই মুহূর্তে প্রবেশের উপর নিষেধাজ্ঞা রয়েছে, যার কারণে নেতাকর্মীরা স্মৃতিসৌধের যে কয়টি ফটক রয়েছে সেই সমস্ত ফটকের সামনে কিন্তু তারা অবস্থান করছেন এবং স্মৃতিসৌধের সামনে কিন্তু নেতাকর্মীদের এই মুহূর্তে অবস্থান রয়েছে। মূলত জুমার নামাজের পর কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি মূলত তার বাবার যে কবর রয়েছে সেটি জিয়ারত করতে যাবেন এবং কবর জিয়ারত শেষে কিন্তু তিনি সাভার জাতীয় স্মৃতিসৌধে আসবেন। মূলত সাভার জাতীয় স্মৃতিসৌধে যে সকল বীর শহীদ রয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্যই কিন্তু এখানে তিনি আসবেন, এমনটি আমরা জানতে পেরেছি। এছাড়াও কিন্তু মূলত আমি আরেকটা বিষয় যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, ঢাকা 19 আসনের বিএনপির যে সকল নেতাকর্মী রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন সাভার জাতীয় স্মৃতিসৌধের আশপাশে এবং এইখানে কিন্তু পুলিশের পাশাপাশি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু অবস্থান করছেন। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। শারমিন।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। দর্শক, এ বিষয়ে আরো তথ্য নিয়ে রাজধানী শেরেবাংলা নগরে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুজ্জামান। মনির, তারেক রহমানের আগমন উপলক্ষে নেতাকর্মীরা কেমন ভিড় করছেন এই সমাধিস্থলে, তাছাড়া সেখানকার নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন জানাবেন।
ধন্যবাদ। আজকে জুমার নামাজের পর অর্থাৎ দুপুর 2টার দিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজার জিয়ারত করার জন্য আসার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের, এবং সেই উপলক্ষে কিন্তু সকাল থেকেই আমরা দেখেছি বিচ্ছিন্নভাবে ঢাকার বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এই শেরেবাংলা নগরের যে সমাধিস্থল সেখানে জড়ো হচ্ছেন। যদিও এখন পর্যন্ত সময় আরো বাকি রয়েছে, আমরা ধারণা করছি হয়তো জুমার নামাজের পরপরই এখানে নেতাকর্মীদের বড় একটি সমাগম হবে। যদিও এই সমাধিস্থল ঘিরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে। এখানে পুলিশ, র্যাব, বিজিবি সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কাজ করছেন, পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা এখানে নিরাপত্তার কাজে সহায়তা করছেন। একটু জানিয়ে রাখি, দীর্ঘ 17 বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন করেছেন গতকালকে, এবং তার যে ঐতিহাসিক প্রত্যাবর্তন, সেই প্রত্যাবর্তনে নেতাকর্মী থেকে সাধারণ মানুষের যেই অভ্যর্থনার যে বিষয়টি ছিল সেটি কিন্তু ইতিহাসের একটি জায়গা করে নেওয়ার মতো ঘটনা এবং সেই প্রত্যাবর্তন উপলক্ষেই কিন্তু দলের পক্ষ থেকে 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছিল ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। আজকে কর্মসূচির দ্বিতীয় দিন, আজকের দিনে এই মাজার জিয়ারতের পাশাপাশি তিনি এখান থেকে জুমার নামাজের পর মাজার জিয়ারত শেষ করেই তিনি সাভারে স্মৃতিসৌধে যাবেন, সেখানে শহীদদের প্রতি সম্মান জানাবেন, শ্রদ্ধা জানাবেন। তো এই মাজারে তারেক রহমানের আগমনকে ঘিরে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে কোরআন খতমের আয়োজন করা হয়েছে। জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে এই কোরআন খতমের আয়োজন করা হয়েছে এবং এই তারেক রহমান এখানে আসবেন, তার সাথে জাতীয় নেতৃবৃন্দ এবং স্থায়ী কমিটির সদস্য যারা আছেন তারাও এখানে আসবেন এবং তারেক রহমানের সাথে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে তারা শ্রদ্ধা নিবেদন করবেন। তো এখন পর্যন্ত এই ছিল আমার কাছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল থেকে তারেক রহমানের আগমন উপলক্ষে সর্বশেষ পরিস্থিতির খবর।
মনির, আপনাকে ধন্যবাদ। শনিবারের মধ্যে প্রার্থী চূড়ান্ত করবে জামায়াত সহ সমমনা ইসলামী আট দল। জেতার সম্ভাবনা যার যেখানে বেশি সেখানেই প্রার্থী মনোনয়ন দেবে তারা। এক্ষেত্রে দল নয়, প্রার্থী মুখ্য। জোটের প্রার্থীদের জয়ী করতে সর্বোচ্চ কৌশল অবলম্বনের ঘোষণা দিয়েছেন শীর্ষ নেতারা। মাহমুদ সোহেলের রিপোর্টে বিস্তারিত।
২৪-এর গণঅভ্যুত্থানের পর রাজনীতির মাঠে শক্ত অবস্থান ধরে রেখেছে জামাত সহ সমমনা ইসলামী আট দল। বিভাগীয় সম্মেলনের পর আরও চাঙ্গা হয়েছে তৃণমূলের নেতাকর্মীরা। শীর্ষ নেতাদের আশা, বিএনপির নেতিবাচক কর্মকাণ্ডের কারণে আগামী নির্বাচনে বিকল্প হিসেবে ইসলামী আট দলকে বেছে নেবেন ভোটাররা।
এখানে যৌক্তিকভাবেই যে যেখানে পাওয়ার যোগ্য আসন সে সেখানে পাবে। আমাদের একটা নীতি হয়েছে যে প্রত্যেকটা সংগঠনই কিছু না কিছু আসন পাবে। এখন দেখা গেছে একটা দলের জনসমর্থন কম, কিন্তু ওখানে যিনি প্রার্থী আছেন, প্রার্থীটা হলো ভালো এবং সেই প্রার্থী জনগণ তাকে গ্রহণ করবে, সুইটেবল প্রার্থী। তো সেক্ষেত্রে আমরা দলীয় বিবেচনাটা করব না, সেখানে প্রার্থীটাকেই আমরা প্রাধান্য দেব।
এই জন্য এখানে আসন সংখ্যা নয়, বরং বিজয়ী হওয়ার সর্বোত্তম কৌশলটাই নেওয়া হচ্ছে, যাতে হাইয়েস্ট নাম্বারের আমাদের প্রার্থীরা বিজয়ী হয়ে আসতে পারে। এই ক্ষেত্রে দলের শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন স্বাভাবিকভাবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। আর জনপ্রিয়তার দিক থেকে এবং অবস্থানের দিক থেকে বিশ্লেষণ করে সেটা আসনগুলোকে ঠিক করা হচ্ছে, ফাইনাল করা হচ্ছে।
আসন বন্টন নিয়ে গণমাধ্যম মিথ্যাচার করছে এমন অভিযোগ এনে আট দলের নেতারা বলছেন, ভোট ডাকাতি প্রতিহত করা হবে।
তো আমরা যেহেতু এই ফেসিবাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলে এই ভয়ঙ্কর ফেসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, সো আগামীর বাংলাদেশের নির্বাচনেও আমরা জনগণকে সাথে নিয়েই প্রতিটি ভোট কেন্দ্রে আমরা দুর্বার দুর্গ গড়ে তুলব ইনশাআল্লাহ। কোনো ধরনের কোনো সন্ত্রাসী, কোনো ধরনের কোনো চাঁদাবাজ, কোনো অস্ত্রধারী, কোনো ধরনের কোনো আক্রমণকারী জনগণের ভোটকে ছিনিয়ে নিতে পারবে না, এই সক্ষমতা আমাদের আছে।
এই কথা স্বরাষ্ট্রমন্ত্রী কি করে বলে? ওনার দায়িত্ব ছিল অস্ত্র উদ্ধার করা, এবং শুধু অবৈধ অস্ত্র না, বরং বৈধ অস্ত্র জমা নেওয়া। এখানে নির্বাচন নিয়ে তফসিল ঘোষণা হয়েছে, এখনো পর্যন্ত অস্ত্র উদ্ধার হয় নাই, উনি আবার নতুন করে অস্ত্র দিবে। অস্ত্র দিবে কাদেরকে? নির্বাচনে প্রায় ১,৫০০-২,০০০ ক্যান্ডিডেট হতে পারে, নতুন করে ১,৫০০-২,০০০ ক্যান্ডিডেটকে উনি অস্ত্র দিবে? এখন এক ক্যান্ডিডেটের অস্ত্র কেনার মতো সামর্থ্য আছে, উনি বড় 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 অস্ত্র কিনবেন, আরেক ক্যান্ডিডেটের নাই, তাহলে ওনাকে কি সরকার অস্ত্র কিনা দিবে? এগুলো হলো একটা তামাশা।
সুষ্ঠু নির্বাচন হলে ইসলামপন্থীরাই সরকার গঠন করবে বলেও আশাবাদ ব্যক্ত করেছেন জামাত সহ ৮ দলের নেতারা। Mahmud Sohel, GTV news, Dhaka.
দর্শক, রাজধানী চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন। সেখানে আছেন সহকর্মী ওবায়দুল হক মারুফ। আমরা চলে যাচ্ছি সেখানে। মারুফ, সম্মেলন কি শুরু হয়েছে জানাবেন আমাদের।
জি, যেমনটা বলছিলেন, রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে কেন্দ্রীয় সদস্য সম্মেলন সেটা যথারীতি সকাল ৮টায় শুরু হয়েছে এবং সকাল ৮টায় শুরু হওয়ার পর বিভিন্ন সেশনের মধ্যে দিয়ে সেটি পরিচালিত হচ্ছে। আমরা এখানে দেখেছি যে ইসলামী ছাত্র শিবিরের যে সদস্য সম্মেলনের মাধ্যমে মূলত তারা তাদের নেতৃত্বের যে পরিবর্তন, সেই নেতৃত্বের পরিবর্তনের কাজটি মূলত করেন এবং নতুন নেতৃত্বের ঘোষণা আসে এই সম্মেলন থেকে। আপনারা জানেন যে প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতি বছরই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গণতান্ত্রিক উপায়ে তাদের এই সদস্য সম্মেলনে একটি ভোটের মাধ্যমে, সদস্যদের ভোটের মাধ্যমে তারা তাদের নেতৃত্ব নির্বাচন করেন। আজকে এই সম্মেলনে সকাল থেকে শুরু হওয়া এই সম্মেলনে আমরা দেখেছি যে বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী অন্যান্য দল এবং বিভিন্ন রাজনৈতিক দল সহ দেশি বিদেশি আন্তর্জাতিক বিভিন্ন মহলের মেহমানরা এখানে উপস্থিত রয়েছেন। তাদের আমন্ত্রণে উপস্থিত হয়ে কিভাবে মুসলিম উম্মার আগামী দিনের নেতৃত্ব কোন দিকে যাবে বা বিভিন্নভাবেই তারা এগুলো বলার চেষ্টা করেছে। এবং একই সঙ্গে আমরা দেখেছি যে এখানে ইসলামী দলগুলোর পাশাপাশি বিভিন্ন যে ইয়াং যেই বিভিন্ন আন্তর্জাতিক যেই সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনের নেতারাও এখানে কথা বলেছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যিনি কেন্দ্রীয় সভাপতি আছেন তিনি তার সূচনা বক্তব্য বলেছেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যেই শহীদরা রয়েছে তারা ইসলাম প্রতিষ্ঠার জন্য যে তাদের ত্যাগের কথা সেটা উল্লেখ করে আগামী দিনে তরুণ নেতৃত্বকে সেই ইসলামের পথে বলিয়ান হওয়ার জন্য তিনি দিক নির্দেশনা দিয়েছেন। একই সঙ্গে আমরা দেখেছি এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বক্তব্য দিয়েছেন। ইতোমধ্যে মঞ্চে উঠেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সব মিলিয়ে এই যে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে যে ইসলামী ছাত্র শিবিরের যেই সদস্য সম্মেলন, সেই সদস্য সম্মেলন সকাল থেকে এখন পর্যন্ত একটি সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে চলছে এবং এখানে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছেন এবং আগামী দিনের করণীয়, জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে করণীয় সম্পর্কে তারা নির্দেশনা দিচ্ছেন। সব মিলিয়ে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
মারুফ, আপনাকে ধন্যবাদ। রাজধানী ঢাকা সহ সারা দেশে জেঁকে বসেছে শীত। ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে চারপাশ, আর সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে হিমেল হাওয়ার দাপট। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরো জানাচ্ছেন সোহেল আহমদ।
মৃদু শৈত্যপ্রবাহ চলছে দেশের বিভিন্ন জেলায়। শুক্রবার সকাল ৯টায় চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ৯.৭ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান জানিয়েছেন, চলতি মাসের শেষ এবং জানুয়ারি মাসের প্রথমার্ধে মাঝারি থেকে তীব্র আকারে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঝিনাইদহে ঘন কুয়াশা ও ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। রাস্তার ধারে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন শ্রমজীবী মানুষ। ঘন কুয়াশায় রাস্তায় হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন।
হেডলাইট জ্বেলে গাড়ি চালাচ্ছি, খুব রিস্কে।
রাতে 3টে থেকে খুব বেশি ঠান্ডা, আর এখন কুয়াশায় তো একদম আটকে গেছে। আর এই গাড়ি চালাতে যে আমাদের আরও খুব সমস্যা হচ্ছে।
প্রচণ্ড শীতে কাঁপছে যমুনা পাড়ের জেলা সিরাজগঞ্জ। সকাল থেকে কুয়াশার চাদরে ঢাকা রয়েছে সিরাজগঞ্জ শহর সহ জেলার সব প্রত্যন্ত এলাকা। দুপুর গড়ালেও উকি দেয়নি সূর্যের আলো। শীতে কাঁপছে উত্তরের সীমান্তবর্তী জেলা লালমনিরহাট। গত ৩ দিনের তীব্র শীত আর কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। সকাল ৬টায় লালমনিরহাটে তাপমাত্রা রেকর্ড করা হয় ১১.৪ ডিগ্রি সেলসিয়াস। পৌষের শীতে দুর্ভোগ বেড়েছে গাইবান্ধায়। উত্তরের হিমেল হাওয়া আর রাতভর কুয়াশায় ভোগান্তিতে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। সকালে জেলায় তাপমাত্রা ছিল ১৩ ডিগ্রি সেলসিয়াস। কুড়িগ্রামে হিমেল হাওয়ার দাপটে জেঁকে বসেছে শীত। তাপমাত্রা কমতে থাকায় বেড়েছে শীতের তীব্রতা। গত কয়েকদিন ধরে কিশোরগঞ্জের ভৈরবে ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডা বাতাসে শীত নেমে এসেছে। হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। পটুয়াখালীর কুয়াকাটায়ও ঘন কুয়াশার সাথে জেঁকে বসেছে শীত। দিনের বেলা দেখা মিলছে না সূর্যের। সকাল ৯টায় জেলার কলাপাড়ায় সর্বনিম্ন ১২.৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে খেপুপাড়া আবহাওয়া অফিস। Sohel Ahmed, GTV news.
এবারে বাজার দর।
রাজধানীর বাজারে কমেছে সবজির দাম। ক্রেতাদের প্রত্যাশা সারা বছর যেন এমনই থাকে সবজির দাম। বিক্রেতারা জানালেন, চলতি মৌসুমের সবচেয়ে কম দামে বিক্রি হচ্ছে সবজি। কমেছে পেঁয়াজের দামও, তবে বাড়তি রয়েছে মাছ, মুরগি, গরু ও খাসির মাংস। বাজার নিয়ন্ত্রণে মনিটরিং জোরদারের দাবি ক্রেতাদের। আর এখনও বাড়তি দামে বিক্রি হচ্ছে ভোজ্য তেল। রফিক মাহমুদের রিপোর্ট।
পৌষের প্রচণ্ড শীতে জনজীবন কিছুটা বিপর্যস্ত হলেও স্বস্তি ফিরেছে সবজির বাজারে। সরবরাহ স্বাভাবিক থাকায় ২০ থেকে ৪০ টাকার মধ্যেই মিলছে বেশিরভাগ সবজি। এতে খুশি ক্রেতারা।
সবাই খাইতে পারতেছে, এটাই তো গরিব দুঃখী সব, মানে মধ্যবিত্ত বড় লোকরা তো সবই পারবে, কিন্তু সবাই খেতে পারে, এটাই সবচেয়ে বড় কথা।
সবজির দাম যদি একটু কম হয় মধ্যবিত্ত পরিবারের জন্য একটু ভালো, একটু সুবিধা হয় আর কি।
তবে বড়দিন সহ টানা কয়েকদিনের সরকারি ছুটিতে রাজধানী অনেকটাই ফাঁকা। এতে কিছুটা কমেছে বিক্রিবাট্টা।
একদিকে আপনার ওই যে ছুটি পড়ছে, মানুষ তো চলে গেছে গা, এই তো আরো বেচা কিনা আরো কম।
চিচিঙ্গা ছিল ৮০ টাকা, এখন হয়েছে ৪০ টাকা। এরপরে মূলা ছিল ৫০ টাকা, এখন ৩০ টাকা। বেগুন ছিল ৮০ থেকে ১০০ টাকা, এখন হয়ে গেছে ৪০ টাকা। আলু আছিল ২৫ টাকা, এখন ২০ টাকা। ফুলকপি আছিল ৫০ টাকা, এখন হয়েছে গিয়ে আপনার ৩০ টাকা, ২০ টাকাও আছে কপি।
বাজার ঘুরে দেখা গেল বেড়েছে সব ধরনের মাছ মাংসের দাম।
রুই মাছ বড়টার দাম একটু বাড়ছে, যেগুলো আমরা 450 টাকা বড়টা জেতা মাছ বেচছি, সেগুলো 520 টাকা করে বেচতে হয়, 480 টাকা 90 টাকা ঘাট থেকে কিনতে হয়।
ঠান্ডার জন্য গরু মনে করেন হাটে নিতে পারে না, আবার ধান কাটা পড়ছে, ধান টান কাটা বিভিন্ন ধরনের আবার অনুষ্ঠান চলতে আছে। অনুষ্ঠানে যা যা জেল লাগে মনে করেন ৫০ কেজি, হেল লাগে 200-250 কেজি, এই গরুটা তো মনে করেন বেশি লাগতে আছে, সেই জন্য খাসি গরুর রেটটা একটু বাড়ছে।
সপ্তাহের ব্যবধানে কমেছে পেঁয়াজের ঝাঁঝও। কেজি প্রতি ১০ থেকে ১৫ টাকা কমে পেঁয়াজ বিক্রি হচ্ছে ৭০ থেকে ৭৫ টাকায়। কমেছে ডিমের দামও, তবে আগের দামে বিক্রি হচ্ছে চাল। আর ভোজ্য তেল কেজি প্রতি ৬ টাকা বেড়ে প্রতি লিটার বিক্রি হচ্ছে ১৯৫ টাকায়। Rafiq Mahmud, GTV news, Dhaka.
আবাসন খাতের সবচেয়ে বড় আয়োজন নিয়ে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে চলছে রিহাব ফেয়ার। মেলা তৃতীয় দিনের আয়োজনে রয়েছে ক্রেতা দর্শনার্থীদের ব্যাপক উপস্থিতি। সকালের দিকে উপস্থিতি তুলনামূলক কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেলা প্রাঙ্গণে বাড়তে থাকে ক্রেতা দর্শনার্থীদের আনাগোনা। পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে অনেকেই মেলায় এসে ঘুরে দেখছেন বিভিন্ন ডেভেলপার প্রতিষ্ঠানের ফ্ল্যাট ও প্লট প্রকল্প।
এক ছাদের নিচে লোকেশন, দাম, ডিজাইন ও হস্তান্তরের সময়সীমা সহ প্রয়োজনীয় সব তথ্য জানার সুযোগ থাকায় রিহ্যাব ফেয়ার নিয়ে ক্রেতাদের আগ্রহ বেশি। মেলা উপলক্ষে অনেক প্রতিষ্ঠান দিচ্ছে বিশেষ ছাড়, সহজ কিস্তি সুবিধা ও মেলা এক্সক্লুসিভ অফার। পাশাপাশি ব্যাংকগুলোর মাধ্যমে মিলছে তাৎক্ষণিক হাউজিং লোন সংক্রান্ত সহায়তাও। বুধবার থেকে শুরু হওয়া 4 দিনের মেলা চলবে শনিবার রাত 9টা পর্যন্ত। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলছে আবাসন খাতের সবচেয়ে বড় মেলা রিহ্যাব ফেয়ার 2025। সেখানকার বিস্তারিত তথ্য জানবো, যুক্ত করব সহকর্মী শাহরিয়ারকে। শাহরিয়ার, সাপ্তাহিক ছুটির দিনে মেলায় দর্শনার্থীদের ভিড় কেমন, মেলা নিয়ে কি বলছেন দর্শনার্থী ও আয়োজকরা, জানাবেন আমাদের।
আপনি যেমনটা বলছিলেন যে বাংলাদেশের আবাসন খাতের সবচেয়ে বড় আয়োজন এই রিহ্যাব ফেয়ার। প্রতি বছরই প্রায় এই কর্মকাণ্ডটি আয়োজন করে কর্তৃপক্ষ এবং রিহ্যাবের আয়োজনের এই ফেয়ারে অংশ নেয় বাংলাদেশের যতগুলো আবাসন খাতে যতগুলো প্রতিষ্ঠান রয়েছে তারা, এবং এখানে ক্রেতা বিক্রেতাদের একটা সম্মেলনের জন্যই মূলত এই আয়োজনটা করে এবং বিক্রেতাদের পক্ষ থেকে বাংলাদেশের যে মানুষের যে প্রত্যাশা থাকে সেই প্রত্যাশাগুলো পূরণের জন্য বিক্রেতাদের পক্ষ থেকে তাদের অফার বা বিশেষ প্যাকেজ কিংবা পণ্য হস্তান্তর এই বিষয়গুলো তারা এখানে তুলে ধরেন। তো এবারের ফেয়ারের যে আয়োজনটা আমরা সেটা দেখতে পাচ্ছি যে প্রচুর শীত ছিল, তবুও ক্রেতাদের কিছুটা আনাগোনা ছিল সকালে, কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখছি যে ক্রেতারা আসছেন এবং আয়োজকদের পক্ষ থেকে বলা হয়েছে যে এই মেলাটি রাত ৯টা পর্যন্ত চলে এবং বিকেলের পর অর্থাৎ সন্ধ্যা থেকে শুরু হয়ে রাত ৯টা পর্যন্ত ক্রেতাদের একটা ভালো উপস্থিতি থাকে। তো এই ৪ দিন ব্যাপী এই মেলা আগামীকাল রাত ৯টা পর্যন্ত চলবে এবং গত বুধবার থেকে এই মেলাটি শুরু হয়েছে। তো আমরা যতটুকু জেনেছি যে ২২০টি স্টল এই মেলায় রয়েছে এবং তার মধ্যে ২৬টি স্টল রয়েছে গৃহায়নের সাথে জড়িত, যেমন ম্যাটেরিয়ালস নিয়ে কাজ করে যারা, টাইলস, র ম্যাটেরিয়ালস, এগুলোর প্রতিষ্ঠানও রয়েছে এবং ব্যাংকিং খাতের যে সেবা, রিহ্যাব ফেয়ারকে কেন্দ্র করে ব্যাংকিং খাতের সেবা প্রতিষ্ঠানগুলো এখানে রয়েছে। তো ক্রেতাদের সাথে আমরা কথা বলেছি, তারা তাদের প্রত্যাশা হচ্ছে যে মধ্যবিত্ত শ্রেণীকে যেন গুরুত্ব দেওয়া হয় এবং বিক্রেতাদের পক্ষ থেকেও বলা হয়েছে যে উচ্চবিত্তর পাশাপাশি মধ্যবিত্ত শ্রেণী কিংবা নিম্নবিত্ত শ্রেণীকেও যুক্ত করার জন্য তারা কাজ করে যাচ্ছে। তো আসলে আমরা যতটুকু মেলা ঘুরে দেখেছি যে সবার মধ্যেই, ক্রেতাদের মধ্যে বিশেষ করে লক্ষ্য করেছি যে বিক্রেতাদের জন্য এবার তারা গুরুত্ব দিয়েই মাঠে নেমেছে, সবার মানুষের সাধ্যকে প্রায়োরিটি দিয়ে যে যাতে করে মৌলিক অধিকারের বাসস্থানটি নিশ্চিত করতে পারে, সেজন্যই বিক্রেতারা এবার ক্রেতাদেরকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করছে। তো এই ছিল রিহ্যাব ফেয়ার থেকে সর্বশেষ।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। বড়দিনের রাতে যুক্তরাষ্ট্রের